ঈদের আমেজ কি আর আগের মতো আছে? eid আছিল অনেক 90-এর দশকে। এখনকার জেনারেশনে ঈদের কোনো আনন্দই পায় না। ঈদের আমেজ বলতে একেবারেই সব চলে গেছে। এখন eid হইলো শুধু ফেসবুক কেন্দ্রিক, আর কোনো ঈদের আমেজ, আনন্দ, একে অন্যের বাসায় যাওয়া, আত্মীয় স্বজন, কোনো কিছুই আগের মতো নাই, সব পাল্টে গেছে। এই দেখেন, মানে যুগের সাথে সাথে ঈদের খেলনা পাতিও পাল্টে গেছে। আগেও ছিল টিনের পাতিল, এখন হইছে নন স্টিক প্লাস্টিকের পাতিল। আগে খেলনা পিস্তল ছিল টিনের, এখন দেখেন উন্নত মানের প্লাস্টিকের খেলনা পিস্তল তৈরি হয়ে গেছে। আগের মতো ঈদের আমেজ এখনকার জেনারেশনে বোঝে না। আমরাই মানে মানে মনের মতো করে eid উদযাপন করতাম। সেই এক সপ্তাহ আর কি 15 দিন আগে তো ঈদের প্রস্তুতি শুরু হয়ে যেত। জামা কাপড় কিনা, কে কত সুন্দর জামা কিনতে পারবো, জামা কাপড় কেনার পরে কে কারটা কত বেশি লুকাই রাখতে পারবো, কোনোভাবেই কারো জামা কারোরে দেখানো যাইতো না। মানে সেই একটা আমেজ ছিল। নতুন জুতা কিনতাম, নতুন জুতা কিনে কয়শবার যে মানে এর গন্ধ ইয়ান বাইর করি করি শুইতাম, মানে এটা কারোরে বুঝাইতাম পারতাম না। নতুন জুতার গন্ধের মতো এত শান্তি মনে হয় তখন আর কোনো কিছুতে পাওয়া যাইতো না। দিনে মনে হয় 50 বারের উপরে নতুন জুতা বাইর করি করি দেখতাম। তারপরে আসছিল যেন কি মানে চাঁদ দেখা। চাঁদ দেখা হইছে যেন কি এমন একটা উৎসবের মতো আছিল। আমরা সবাই মাগরিবের আজানের ইফতার মানে রাখি টাখি চাঁদ কতক্ষণে উঠছে এটা দেখার লাই বই দেখতাম। আর অঙ্গা ফেসবুকে মানে আগে রাইচ্ছে একটা গুটগুড়ি খেলানি শুরু হয়ে চাঁদ উঠছে নি, সৌদি আরবের নকল করি করি হইছে যেন কি চাঁদ উঠা নামা করে। সৌদি আরব চাঁদ উড়ায়, আমরা কপি করি, মানে কষ্ট করি হইলেও উড়াইলাম, এরকম একটা অবস্থা। মানে চাঁদ ইয়া ন উঠলে সৌদি আরবে উড়াইলে জোর করিও টানি উড়া লাইতে হইব, এমন একটা অবস্থা এখন তৈরি হয়ে গেছে। তারপরে আসিল যে এই দেখেন লাদেন বোমার মতো একটা বোমা আমরা ফুটাইতাম, আর এখন এটা যাই আসি গেছে যেন কি মানে কাগজের একটা বাজি, যেটাও মানে পরিবর্তন হয়ে গেছে। আর এরপরে হইছে যেন কি eid কার্ড। eid কার্ড কি জিনিস তো এটা অনগার জেনারেশনে মানে স্বপ্নেও কল্পনা করতে পারতো না। আমরা বন্ধু বান্ধবরা স্কুল বন্ধ দিয়ে লাইব, ছুটি দিয়ে লাইব, মানে 15 দিন আগে স্কুল বন্ধ হয়ে যাবো। এই সময় আমরা হইছে যেন কি টিফিনের টাকা মানে বাঁচাই বাঁচাই হইছে যেন কি eid কার্ড কিনতাম, একে অপরকে eid কার্ড বিনিময় করতাম। এই সেই ফিলগুলা মানে এখনকার জেনারেশনে কিচ্ছু পাইতাছে না, মানে কোনো ধারে কাছেও নাই ঈদের আমেজের। তো ওই সকালবেলা উড়ি আমি হইছে প্রথমে ঘর দোর একটু পরিষ্কার গুছানোর চেষ্টা করলাম। প্রথমে আমি বিছনা ঝাড়িয়ে লাইলাম, তো একটা বিছনা চাদরও নতুন বিছামো মনে করছিলাম, তারপরে আলসি করি সেটাও হারিয়ে না। মোট কথা ঈদের আমেজ মানে ঠিকভাবে না পাইলে যেটা হয় আর কি। এরপরে আমি হয়েছে সুন্দর করে আমার বেডের পাশে যে গাছগুন আছে এগুনারে সুন্দর করে সাজাই লইয়ের এগুনারে মুছি টুছি পরিষ্কার করিলাম। আমার রুমে অনেক গাছপালা আছে, তো আমি গাছপালা দিয়ে মূলত আমার রুম সাজাইছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট অনেকগুলা ইনডোর প্ল্যান্ট আমি গাছ মানে রুমে রাখি দিছি, যেটা আমার এই অক্সিজেন সাপ্লাই করে আর রুমের সৌন্দর্য বাড়ায়। তো এরপরে আমি হয়েছে মানে ফার্নিচার টার্নিচার একটু মুছি টুছি লইছি। তারপরে হয়েছে যেন কি যেটা করমু এটা হইছে যেন কি মনে মনে চিন্তা করছিলাম একটা সুন্দর করে গোসল করি নতুন জামা পরমু। যদিও আমি নতুন জামা কিনি না, নতুন জামা আসিল এই ওইটা পরমু মনে করছিলাম। এই দেখেন এখানে আমার লাইটগুলা জ্বালামু, সেখানেও মানে ঈদের আমেজ নাই, ওই লাইটগুলাও নষ্ট হয়ে গেছে, ওই দিক থেকেও ব্যর্থ আমি। তো এরপরে আমার ভাতিজি, যেটা আমার ঈদের মূল আকর্ষণ, ওরে দিয়ে এখন আমার ঈদ পরিপূর্ণ হয়। হিতি হয়েছে ঈদে তুন ঘুরি, আর আমি ঘর পরিষ্কার করতে করতে হিতি ঈদে তুন ঈদ গাহে তুন ঘুরি দুনিয়াদারি ঘুরি চলিয়াই নি পুরানো হয়ে গেছে। হিতি ড্রেস ট্রেস সাজুগুজু সব নষ্ট করিয়ে লাইছে। তো হিতিরে কইলাম যে একটু নাচো, তো এই খুব সুন্দর করে নাচি নাচি আমার ভিডিওর জন্য পোজ দের। তো জিজ্ঞেস করলাম যে কি কিনছো, তারপরে অনেকগুলা খেলনাপাতি কিনে আনছে, এখানে আমারে দেখাইলো। ওমা হিতের খেলনা দেখি আমি তো আরেক দফা অবাক হয়ে গেছি, কিরে ঈদের যেরকম পরিবর্তন হয়ে গেছে ঈদের খেলনারও পরিবর্তন হয়ে গেছে।
কি কিনছো ঈদের থেকে? যাও নিয়ে আসো। ওয়াও, দেখি। ওয়াও।
এই যে দেখছেন না যেটা কইছি, মানে আগে আমরা টিনের পাতিল মাটির পাতিল দেখতাম, আর অনগা হইছে যেন কি নন স্টিক পাতিলের কপি করি রেপ্লিকা বানাইছে। আর একটা পাখির বাসা কিনে আনছে হিতি।
এর হারে বাতি যেটা কইলাম যে এই ফুম্মি তোমার ছবি উড়াই দি।
ইয়ান্দি দ্বারা হিতি হইছে যেন কি যে রং রং শুরু করছে, রং রং না শুরু করিও কিয়া করব। যদিও হিতি সাদা ড্রেস পরছে, তারপরেও হিতির মানে যে গরম পড়ে হিতির কাছে অস্থির লাগে। হিতির নানার বাড়ির তুন পর্যন্ত ঘুরিয়ে আসছে, তো ওই কারণে হিতির কাছে অসম্ভব অস্থিরতা শুরু হয়েছে। খালি কয় যে জামা খুলি দাও খুলি দাও খুলি দাও। তো এই হিলে বলি হিতিরে কোনোভাবে আমি সুন্দর করে ক্লিপ চালাইতাম হারিনো, ছবিও উড়াইতাম হারিনো। এরপরে ইতি গরমে অস্থির হয়ে গেছে, ইতির জামা কাপড় খুলি দিই, হিতি হয়েছে খেলনা গেল বসে গেছে যে হিতির খেলনা খুলি দিতে হইব। তো হিতির লগে আমিও বসে গেলাম খেলনা গেল খেলাধুলা করবে লাই। কাম কি আর, ঈদের দিন তো কোনো কাম কাজ নাই, আর কোনো জায়গায় যাইও না, বাইরেও না, রেডিও হইনো, মানে গরমের মধ্যে কিয়া করবো, যেহেতু আশেপাশে আমাদের কোনো মানুষজনও নাই, তো এই জন্য কোনো জায়গায় যাওয়াও হয় না। তো ভাতিজির লগেই মূলত ঈদের আনন্দটা এখন গত 2 বছর থেকে পার করা হয় আর কি ঈদের দিনটা। হিতির লগে আমি খেলতাম বই গেছি, এ ফাঁকে হিতির হয়েছে খুবই খিদা লাগছে। তো আমি হইছে যেন কি হিতিরে এই পাতিল টাতিল বাইর করে দিই, পাকঘরের দিকে মানে রান্নাঘরের দিকে গেছি যে কি রান্না করছে ভাবিরা, যেহেতু আমি একটু দেরিতে উঠছি জানি না। তো যাই দেখলাম যে কি অনেক মজার একটা বিরিয়ানি রান্না করা হইছে। তো চিকেন বিরিয়ানি এবার একটা, গতবারে বিফ করছিল, এবার দেখিয়ে যে চিকেনটা করছে। তো আমি একটু বুদ্ধি করে কি করলাম, আমার ভাতিজির পাতিলেতে খিচুড়ি আনি দিয়ে কইলাম যে দাও এবারে তুমি রান্না করো। তার মানে ইতিরে এগুনেতে ব্যস্ত করে দিয়ে হইছে যেন কি হিতিরে বিরিয়ানি খাওয়ামু, এটালাই বলে হিতিরে এই রান্নার দিকে ব্যস্ত করে দিছি। তো এরপরে আমি হচ্ছে যেন কি ভাতিজিরে খাওয়াই বেলায় বসাই গেছি, ইতির প্রচুর খিদা লাগছে, চারদিকে তুন ঘুরে আইছে তো এই কারণে। তো ইতিরে খেলায় মনোযোগী করি কোনো রকমে বিরিয়ানি বাইল টাইল দি খাওয়াই দিই। তারপরে আমরা ঘরের বাকি সবাইও একসাথে খাওয়া দাওয়া করি এলাম। খাওয়া দাওয়া করার পরে দেখি যে হিতিয়ে কোন ফাঁকি দিয়ে আমার ব্রাশ সেট সবগুলা বাইর করে খেলাধুলা শুরু করছে। ছোটবেলার তুনে হিতিরে আমার এই ব্রাশ সেটের প্রতি খুবই লোভ, তো ওই আমারে বলে যে ফুমি আসো তোমারে আমি মেকআপ করে দিই। তো ইতিরে মানে একটু মেকআপ করবে লাই দিলাম। এরপরে খাওয়া দাওয়া করি আমরা হইছে যেন কি শুই গেলাম, কারণ হইছে যেন কি প্রচন্ড গরম, আন্ডা আর ফটো সেশন করবে লাই ছাদে যাবো মনে করছিলাম, তারও আর ইচ্ছে হইলো না, খুবই ঘুম আসছে বিরিয়ানি খাওয়ার পরে। তো আমরা হইছে শুই গেছি। তো ঈদের ব্লগ বলতে এটাই আর কি, আর কোনো ওই ধরনের কোনো স্পেশাল কিছু নাই, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।